নানা রকম রোগের ব্যাপারে আগে চেনাবো আপনাদেরকে যে রোগ কিভাবে আপনি চিনতে শিখবেন, গাছের মধ্যে কি পাতার সিমটম দেখলে যে কি রোগ আছে সেটা চিনতে শিখবেন, সেই ভিডিওতে আজকে জানাবো। এবং তার সাথে সাথে বাজারে কি সেরা ঔষধ আছে যেগুলো একটা থেকে দুটো স্প্রে করলে কিন্তু মাসকে মাস আমরা শসার রানিং ফলন নিতে পারবো। শসা হচ্ছে অত্যন্ত একটা লাভজনক ফসল এবং শসাকে ক্যাশ ক্রপও বলা যায়, কারণ এটি চল্লিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু হারভেস্ট হওয়া চালু হয়ে যায়। এবং এই শসা যদি বর্ষাকালে করার কথা আসে তো সেখানে কিন্তু নানা রকম রোগ জ্বালায় ভর্তি, কিন্তু আমরা একশো জনের মধ্যে নব্বই জন জানি না যে কোন রোগটা কি সময় এলে আমরা কোন সময়ে কি ওষুধ স্প্রে করব। তো তার জন্য ভিডিওটাকে লাইক করে একটা সাবস্ক্রাইব বাটনটা টিপে রাখবেন এবং কোনো চাষি বন্ধুকে হলে এই ভিডিওটা একটা শেয়ার করে দিন, তাকেও জানান যে কিভাবে রোগকে চিনতে হয়। শসা জমিতে আমরা ডাউনি মিলডিউ বা ব্লাইট তো সবাই জানি, কিন্তু আরও দুটো রোগ আছে যেগুলো কিন্তু প্রচুর প্রভাব পড়ে এই শসা জমিতে, তাতে গ্রীষ্ম হোক, বর্ষা হোক বা আপনার শীতের শসা হোক। একটা হলো অল্টারনেটিয়া লিপ স্পট এবং আর একটা হলো অ্যাঙ্গুলার লিপ স্পট। এই স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই রোগের চিহ্নিত করার উপায়। এই রোগ এই এই জিনিসগুলো যদি আপনার পাতার মধ্যে হয়ে থাকে তাহলে জানবেন আপনার এই রোগগুলো হয়েছে। এই রোগগুলোর মূল আসার কারণ হলো বৃষ্টিপাত অতিরিক্ত হওয়ার কারণে বা সূর্যালোক পাতায় না পেলে প্রচুর পরিমাণে ফাঙ্গাস জমিতে জন্মায় এবং পাতার মধ্যেও জন্মায়, সেই কারণে এই রোগগুলো দেখা যায়। আর তাছাড়াও শশা জমিতে আর একটা রোগ খুব প্রচুরভাবে দেখা যায়, সেটা হচ্ছে কাণ্ড ফেটে আঠা পড়ে বা কাণ্ডটা আস্তে আস্তে ফেটে যায়। তো সেটাকে এক প্রকার বলা যেতে পারে আর গামি স্টিম ব্লাইট বা গামি ধসা অনেকজন আমরা বলে থাকি। এবং তার সাথে সাথে কিন্তু এই যে শশা পচে যাওয়া বা শশার মধ্যে সাদা সাদা একটা ভাব চলে আসা, এই রোগটাকেও বলা যায় কিন্তু পিথিয়াম ফুটরট, ঠিক আছে। এবং তার সাথে সাথে শসায় দেখবেন একটা রাস্ট ভাব চলে আসে হলদে কালারে, যেটা ফটোতে দেখতে পাচ্ছেন, এটাকে বলা যায় রাইজোস্টোনিয়া সোলানি এই রোগটার নাম। তো আপনারা ভালো করে দেখে রাখুন, এই রোগগুলো কিন্তু জমিতে প্রচুরভাবে আসে কখন না জমিতে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়লে বা সূর্যের মুখ না দেখা গেলে বা সূর্যালোক জমিতে না এলে এই রোগগুলো কিন্তু প্রচুরভাবে প্রকোপ পড়ে। তো তার জন্য আমরা কি করব, কোন ওষুধ দেবো। এবং তার সাথে সাথে এই রোগগুলো ছাড়াও কিন্তু ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ, এই পাউডারি মিলডিউ কিন্তু প্রচুর প্রকোপ পড়ে বৃষ্টি প্রচুর পরিমাণে জমিতে জমে থাকলে। আগে আপনারা নির্ধারিত করবেন যে কোন জমিতে করবেন, পারলে যতটা পারবেন উঁচু জমিতে করুন, যেন জল নিকাশি ব্যবস্থা প্রচুর ভালোভাবে থাকে। জল যদি জমিতে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু কোনো ঔষধ বা কোনো কিছু পিজিআর টিজিআর কোনো ভালোভাবে কাজ করবে না। তাই জল নিকাশির ব্যবস্থাকে ঠিক করুন, তারপরেই কিন্তু এই ওষুধগুলো অ্যাপ্লাই করবেন। আর আমি বাজারে সেরা সেরা ওষুধের নাম বলবো যেগুলোতে কিন্তু রেজাল্ট, প্র্যাকটিক্যালি রেজাল্ট খুব ভালো এসছে। তাছাড়া বর্ষাকালে কিন্তু আর একটা রোগ প্রচুরভাবে প্রকোপ ফেলে, সেটা হচ্ছে আপনার কলার রুট। মানে এই যে গোড়া দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়াটা কিন্তু আস্তে আস্তে পচতে শুরু করে, রাউন্ড করে, যেখান থেকে মাটিটা শুরু হয়েছে সেখান থেকে কিন্তু গোড়া পচতে শুরু করে। বর্ষাকালে বিশেষ করে হয় এই জিনিসটা, জল জমে থাকলে। তাই বললাম যে উঁচু জমিতে করলে এই সমস্যাগুলো অর্ধেকটা মিটে যায়। এবং তার সাথে সাথে শসা জমি দু চার পাতা যখনই ছাড়বে, যখনই দু চার পাতা শসা জমি হয় তখন কিন্তু ওই গাছ শুকিয়ে শুকিয়ে হঠাৎ মারা যায়। এই রোগটার নাম হচ্ছে ডাম্পিং অফ। এই ডাম্পিং অফ রোগটা কিন্তু ম্যাক্সিমাম জমিতে আমরা দেখতে পাই, তাতে বর্ষা, গ্রীষ্ম এবং শীত যে কোনো শশাতেই আমরা দেখতে পাই যে গাছ কিন্তু দু চার পাতা ছাড়ার পর অটোমেটিক শুকিয়ে মরে যাচ্ছে গোড়ার থেকে ডগা পর্যন্ত। তাই যারা শশা চাষ করছেন এই রোগগুলো কিন্তু অতি অবশ্যই জেনে রাখতে হবে, না হলে কিন্তু আপনার শশা জমিতে সে ফলনটা আপনি পাবেন না। রোগের নাম বা রোগের যে পরিচয়টা সেটা যদি আমি বুঝতে না পারি তাহলে কিন্তু আমার শশার ফলন আমি করাতে পারবো না। তার জন্য অনিবার্য আপনাকে কিন্তু এই রোগগুলোকে চিনে রাখতে হবে। এই যে গাছ ছোট চারা অবস্থাতেই শুকিয়ে মারা যাচ্ছে, এটাকে বলা হয় ডাম্পিং অফ। এই ডাম্পিং অফকে কিভাবে কন্ট্রোল করবেন আপনি? সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার এবং তার সাথে ভ্যালিডামাইসিন। অ্যামিস্টারকে প্রত্যেক লিটার জলে এক এম এল এবং ভ্যালিডামাইসিন প্রত্যেক লিটার জলে দু এম এল করে মিশিয়ে পাঁচ দিন অন্তর অন্তর ছাড়া স্প্রে করলে কিন্তু আপনার এই ডাম্পিং অফ রোগটা কেটে যাবে আপনার জমি থেকে। তো এটা লক্ষ্য রাখবেন, পাঁচ দিন পর গাছ ছোট থাকা অবস্থায় কিন্তু এটা স্প্রে করবেন। অ্যামিস্টার হচ্ছে এক এম এল করে এবং ভ্যালিডামাইসিন দু এম এল করে পার লিটার, এটা কিন্তু স্প্রে করতে হবে এই গাছের ডাম্পিং অফটাকে কন্ট্রোল করার জন্যে। তারপরেই চলে আসি downy mildew, angular leaf spot এবং অল্টারনেটিয়া লিফ স্পট, এই তিনটেকে কিভাবে কন্ট্রোল করব আমরা? এগুলোর জন্যে বায়ার কোম্পানির মেলোডি ডিও এবং সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ কত গ্রাম করে দেবেন? বায়ার কোম্পানির মেলোডি ডিও হচ্ছে আপনি চল্লিশ গ্রাম পার পনেরো লিটার ট্যাঙ্কিতে এবং সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ সেটা পনেরো লিটার জলে পনেরো এম এল মিশিয়ে স্প্রে করবেন, পুরো গাছকে ভিজিয়ে দেবেন এবং বর্ষাকালে হলে এটা আঠা দিয়ে স্প্রে করবেন। দেখবেন রেজাল্ট কিন্তু মার্কেটে যে সকল ফাঙ্গিসাইড আপনার বিক্রি হচ্ছে তার থেকে টপ রেজাল্ট প্র্যাকটিক্যালি এগুলোর মধ্যে আছে। এবং এই স্প্রেটি করার ঠিক দশ থেকে বারো দিনের মধ্যেই সেকেন্ড স্প্রে যেটা আপনাদেরকে করতে হবে, এই একই বায়ার কোম্পানির মেলোডি ডিও চল্লিশ গ্রাম পনেরো লিটার জলে এবং তার সাথে কটেভা কোম্পানির ইকুয়েশন প্রো, এটা কিন্তু প্রত্যেক পনেরো লিটার জলে পনেরো এম এল মানে লিটারে এক এম এল করে মিশিয়ে স্প্রে করবেন প্রত্যেক দশ থেকে বারো দিন পরে। তার সাথে সাথে পিথিয়াম ফুটরট এবং রাইজোস্টোনিয়া সোলানি যে ফল পচে যাওয়া যে রোগটা আছে তার জন্য আমরা কি দেবো বা কি দিলে আমরা সবচেয়ে ভালো রেজাল্ট পাবো, তার জন্য টাটা কোম্পানির তাকত এবং ম্যাটালেক্সি এবং তার সাথে সাথে ভ্যালিডামাইসিন। ডোজটা জেনে নিন। টাটা টাটা কোম্পানির তাকতটা দেবেন আপনারা প্রত্যেক পনেরো লিটার জলে তিরিশ এম এল এবং ম্যাটালেক্সিটা দেবেন প্রত্যেক পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং ভ্যালিডামাইসিন দেবেন প্রত্যেক পনেরো লিটার জলে চল্লিশ এম এল। এই তিনটে মিশিয়ে যদি আপনারা স্প্রে করতে পারেন গাছের মধ্যে কিন্তু ব্যাপক একটা কাজ পাওয়া যায়, ব্যাপক একটা রেজাল্ট দেখতে পাওয়া যায়। এগুলো কিন্তু সব প্র্যাকটিক্যালি রেজাল্ট পাওয়া। এই যে জমি দেখতে পাচ্ছেন এগুলো সব প্র্যাকটিক্যালি রেজাল্ট পাওয়া। সেই জন্য বলছি এগুলো স্প্রে যদি করতে পারেন গাছের মধ্যে কিন্তু এই জিনিসগুলো আর আপনার পরবর্তীকালে আসবে না। এবং শসা গাছে গোড়া পচা যে রোগটা আছে তার জন্য আমরা কী স্প্রে করব? টাটা কোম্পানির তাকত প্রত্যেক পনেরো লিটার জলে তিরিশ গ্রাম এবং তার সাথে রোকো প্রত্যেক পনেরো লিটার জলে তিরিশ গ্রাম এবং তার সাথে সাথে ভ্যালিডামাইসিন প্রত্যেক তিরিশ লিটার জলে চল্লিশ এম এল করে মিশিয়ে স্প্রে করলে কিন্তু ব্যাপক একটা আমরা কাজ পাবো। এবং তার পাশাপাশি এই যে রেড পাম্পকিন বিটেল যেটা দেখতে পাচ্ছেন, এগুলোর যদি প্রকোপ একটু বেড়ে যায় সেক্ষেত্রে প্রাথমিক স্টেজে কিন্তু আপনারা দিতে পারেন ক্লোরোপাইরোফস বা সাইপারমেথিন। প্রাথমিক স্টেজে কিন্তু আমরা ক্লোরোপাইরোফস এবং সাইপারমেথিন গ্রুপের যে কোনো ওষুধ দিতে পারি। আমরা বাজারে যে কোনো মার্কেটে এই গ্রুপের ওষুধ পেলে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হামলা পাঁচশো পাঁচ, এটাও কিন্তু আপনারা দিয়ে রেজাল্ট পেতে পারেন। এবং তার পাশাপাশি আমরা আর একটা উৎপাত দেখতে পাই যেটা ম্যাক্সিমাম সব রকম ক্রপ বা সব রকম জমিতে এটা দেখা যায়, যেমন হচ্ছে হোয়াইট ফ্লাই, মাইটস, মাকড়, সাদা মাছি থেকে শুরু করে সবুজ মাছি এবং তার সাথে সাথে কিন্তু থ্রিপস, নানা রকম গুড়ি পোকার একটা প্রকোপ দেখতে পাই। তো তার জন্য এই যে সমস্ত রকম পোকাগুলোকে, এগুলোকে একটা ঔষধের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করা যায়। তো সেটা আপনাদেরকে জেনে রাখতে হবে। প্রথমত আমি তিনটে স্টেজ বলে দেবো, এই তিনটে স্টেজ আপনি পরপর যখন স্প্রে করবেন, আমি কথা দিচ্ছি কিন্তু আপনার একটাও ফসল মার খাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে একটাও পোকামাকড় আপনি জমিতে দেখতে পাবেন না। তো কি কি প্রথম স্টেজে আপনি কি স্প্রে করবেন? প্রথম স্প্রে যেটা করবেন গোদরেজ কোম্পানির গ্রাসিয়া এবং ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন। এটা গোদরেজ কোম্পানির গ্রাসিয়াটা স্প্রে করবেন প্রত্যেক পনেরো লিটার জলে পনেরো এম এল করবে, পনেরো এম এল করে, এবং অ্যাবাসিন মানে ক্রিস্টাল কোম্পানি সেটা প্রত্যেক পনেরো লিটার জলে পনেরো এম এল করে প্রথম স্প্রে করবেন। এটা এই স্প্রেটি আপনি শশা গাছ ছ সাত পাতা হয়ে যাওয়ার পর থেকে স্প্রে করতে পারেন এবং এই প্রথম স্প্রে করার ঠিক দশ থেকে বারো দিন পরেই কিন্তু আপনাকে আরেকটা স্প্রে করতে হবে, সেটা হচ্ছে বায়ার কোম্পানির মুভেন্টো এবং ট্রপিক্যাল কোম্পানির ট্যাগফ্লাই। বায়ার কোম্পানির মুভেন্টো প্রত্যেক পনেরো লিটার জলে কুড়ি এম এল এবং ট্রপিক্যাল কোম্পানির ট্যাগফ্লাই আপনি প্রত্যেক পনেরো লিটার জলে পঁচিশ এম এল করে দিয়ে এটা স্প্রে করতে পারেন। এবং তার ঠিক বারো থেকে চোদ্দো দিনের মাথাতেই কিন্তু বা চোদ্দো দিন পরেই কিন্তু আর একটা স্প্রে করবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন এবং ডেলিগেট। এটা ডোজটা হচ্ছে প্রত্যেক পনেরো লিটার জলে দুটোই পনেরো এম এল করে, ডেলিগেটও পনেরো এম এল এবং তার সাথে অ্যাবাসিনটাও পনেরো এম এল, দুটোকে মিশিয়ে আপনারা স্প্রে করলে কিন্তু সাদামাছি, গুঁড়ি পোকা, নানা রকম চষি পোকা থেকে শুরু করে সবুজ মাছি, সাদা মাছি, একটারও কিন্তু একটারও কিন্তু প্রকোপ বা উপদ্রব আপনার জমিতে দেখতে পাবেন না। এটা কিন্তু প্র্যাকটিক্যালি রেজাল্ট আছে, অনেক জায়গায় দুর্ধর্ষ রেজাল্ট পাওয়া গেছে। তাই আমি বলবো একবার আপনার জমিতে অ্যাপ্লাই করে দেখুন। এই যে তিনটে শিডিউল বলে দিলাম পরপর স্প্রে, একবার অ্যাপ্লাই করে দেখুন এবং এবং আমাকে একটা কমেন্টে জানাবেন যে রেজাল্ট কেমন এসছে এগুলোর মধ্যে। এই যে স্প্রেগুলি আমি বললাম আপনাদেরকে, এগুলো কিন্তু সময় মতোভাবে স্প্রে করবেন, যেরকম সময় বলা হয়েছে, যেরকম ডোজ বলা হয়েছে সেরকম মাপে স্প্রে করবেন। আমি কথা দিচ্ছি এগুলো কিন্তু ওয়ার্ল্ড ফেমাস স্প্রে, মানে ওয়ার্ল্ড ফেমাস রেজাল্ট আসে এগুলো স্প্রে করলে। আপনারা যতক্ষণ স্প্রে না করবেন কিন্তু বুঝতে পারবেন না এগুলোর মধ্যে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা বর্ষাকালে সবচেয়ে বেশি স্প্রে করার চেষ্টা করবেন, কারণ বর্ষাকালে কিন্তু রোগ জ্বালার সমস্যাটা একটু বেশি আসে।
এই যে আমি তিনটে শিডিউলে স্প্রে বললাম, এগুলো কিন্তু সমস্ত পোকামাকড়ের ক্ষেত্রে বাম্পার একটা রেজাল্ট আসে। তো আজকে ভিডিওর মধ্যে আমরা জানতে পারলাম যে পোকামাকড় কীভাবে কন্ট্রোল করব শশা জমিতে এবং তার সাথে সাথে ধসা পচা কীভাবে কন্ট্রোল করব। এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে পেতে চাইলে কিন্তু আপনাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার সাথে কিন্তু একটা ভিডিওটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। কোনো চাষি ভাইকে বা যে সকল চাষি ভাইরা শশা চাষে লস খাচ্ছেন তাদেরকে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে জানান যে কোনটা কোন সময় স্প্রে করলে আমরা রেজাল্ট ভালো পাবো। চলুন দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো টপিক নিয়ে বা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।